ফেসবুকে চলে আসলো ভয়ঙ্কর এক update. আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। যে আপডেটকে নিয়ে টিভি চ্যানেল পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে। এর পূর্বে কখনো কোনো টিভি চ্যানেল কোনো আপডেটকে নিয়ে মুখ খুলে নাই। আর এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এই আপডেটকে নিয়ে টিভি চ্যানেল পর্যন্ত মুখ খুলতে বাধ্য হয়েছে। কি এই update আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। আশা করছি ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি প্রথম থেকে সাত পর্যন্ত বলবো, মানে এক থেকে সাত পর্যন্ত সাতটি কারণ আপনাদেরকে বলবো। যে কারণটি spam নামক একটি ইস্যু, আপনারা অনেকে জানেন, spam নামক একটি ইস্যু আপনাদের পেজ বা প্রোফাইল একদম নষ্ট করে দিবে বা অনেকে দিচ্ছে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে আমি বলা শুরু করছি। এক নম্বর, একই কমেন্ট বারবার করা, মানে আপনার একটি কমেন্ট আপনি কপি করে অন্য একটি ভিডিওতে আপনি পোস্ট করে দিলেন, আবার আরও একটি ভিডিওতে গিয়ে অন্য আরেকটি ভিডিওতে গিয়ে আবার এই কমেন্টটাই আপনি পোস্ট করে দিলেন, এটা কিন্তু spam হিসেবে ধরে নেবে। আর spam যদি আসে তাহলে কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে যদি কোনো spam আসে তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল ডিসেবল বা রিমুভ করে দিবে ফেসবুক থেকে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ফিল্টার মারা। ভাই এটা হচ্ছে ফেসবুক, আমরা অনেকে আছি এই রে ভাই ফিল্টার মারতে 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 আমাদের ফেসবুকের অবস্থা বারোটা বাজে দিই, আমাদের চেহারা একদম চেনা যায় না। এটা আপনি আপনাকে আপনি নিজেই চেনেন না, এত ফিল্টার মারা মারে ভাই, এটা টিকটক না, এটা হচ্ছে ফেসবুক। অবশ্যই আপনি ফিল্টার মারতে পারবেন না। দুই নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, আপনি যদি ফিল্টারটা মারেন তাহলে কিন্তু আপনার spam চলে আসবে। এখন হচ্ছে তিন নম্বর, একই জায়গার মধ্যে ভিডিও, মানে একই জায়গার মধ্যে আপনার ভিডিওটা করতে পারবেন না, মানে একই জায়গার মধ্যে আপনি গিয়ে আপনি একই স্টাইলে আপনি সবসময় ভিডিও করেন, এই কাজটা আপনি কখনো করতে পারবেন না, এটা spam হিসেবে ধরে নেবে। আর আরেকটা কাজ অবশ্যই করবেন, আপনার যে পোশাকটা, অবশ্যই আপনার পোশাকটা পরিবর্তন করে ফেলবেন। একটা পোশাক দিয়ে আপনি বারবার ভিডিও তৈরি করতে পারবেন না, যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনাকে spam হিসেবে ধরে নেবে, কারণ তারা ভাববে আপনি এআই এর মাধ্যমে আপনি ভিডিও তৈরি করছেন। আমরা অনেকে জানি এআই এর মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করা যায়, অবশ্যই ওই দিক দিয়ে খেয়াল রাখবেন। এখন হচ্ছে চার নম্বর, চার নম্বর হচ্ছে ফলোয়ার কিনা। যারা যারা ফলোয়ার্স কিনে, যারা যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন এবং ইনকাম করার ধান্দা, মানে ইনকাম করার চেষ্টা করছেন, আপনারা কখনো সাকসেসফুল হতে পারবেন না। অবশ্যই ফলোয়ার্স কিনা থেকে বিরত থাকবেন। ফলোয়ার্স কিনা একদম এটা সাইডে রাখবেন, ফলোয়ার্স কিনা আপনারা কাজ করবেন না দয়া করে। আগে যারা যারা করছেন তারা তো করছেনই, এখন থেকে আর আপনারা এই কাজটা করবেন না। এখন হচ্ছে পাঁচ নম্বর, ভিডিও তৈরি করেছেন অথচ টাইটেল অন্যটা, মানে আপনি একটা ভিডিও তৈরি করেছেন আর এই ভিডিওতে যে টাইটেল দিয়েছেন আপনার ভিডিওর সাথে টাইটেলের কোনো মিল নাই, এটা একদম করা যাবে না। আপনার ভিডিওর সাথে অবশ্যই টাইটেল মিল রাখবেন, তাহলে কিন্তু আপনাকে spam দেবে না। আর যদি মিল না থাকে ভাই, আপনাকে spam ধরিয়ে দিবে, তাহলে কিন্তু আপনার পেজটা শেষ, হারাইছেন বা আপনার প্রোফাইলটা হারাইছেন। অবশ্যই এদিক দিয়ে খেয়াল রাখবেন।
ছয় নম্বর ছয় নম্বর হচ্ছে ইস্যু। আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে বা আপনার প্রোফাইলে যদি কোনো রকম ইস্যু থাকে তাহলে আপনাকে কিন্তু spam হিসেবে ধরে নেবে। অবশ্যই আপনার পেজে যেন কোনো রকম ইস্যু না থাকে, অবশ্যই ওই দিক দিয়ে খেয়াল রাখবেন। যদি ইস্যু থাকে তাহলে কিন্তু এই আপনার ইস্যুটা দূর করার চেষ্টা করবেন, মানে ফেসবুকের কাছে রিপোর্ট করবেন। এই নিয়ে আমার ভিডিও একটি ভিডিও দেওয়া আছে আমার ফেসবুক পেজে, অবশ্যই এটা দেখে নিতে পারবেন। অবশ্যই ইস্যু থাকলে আপনারা ইস্যুটা রিমুভ করার চেষ্টা করবেন ফেসবুকের মাধ্যমে। এখন হচ্ছে সাত নম্বর, সাত নম্বর হচ্ছে স্ট্রাইক। যারা যারা স্ট্রাইক খাচ্ছেন অবশ্যই এই এই দিক দিয়ে খেয়াল রাখবেন। যারা যারা স্ট্রাইক খাচ্ছেন, স্ট্রাইক ওঠাতে পারছেন না, অবশ্যই স্ট্রাইকের ওঠাবার চেষ্টা করবেন, নইলে কিন্তু আপনাকে spam হিসেবে ধরে নেবে। দয়া করে এটা থেকে আপনারা চেষ্টা করবেন মানে বিরত থাকার। এখন হচ্ছে আট নম্বর হ্যাশট্যাগ। ভাই আট নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে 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 ভাই মানে হ্যাশট্যাগ ব্যবহার করার কিছু নিয়ম আছে। আমরা অনেক সময় দেখা হয়েছে যে আমাদের ভিডিওর স্টাইল হলো একটা, মানে আমাদের ক্রিকেটের মধ্যে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করি ওই হ্যাশট্যাগ না আমাদের এই এই ভিডিওর মধ্যে বসাই দিই, মানে ভিডিওর স্টাইল একটা আর হ্যাশট্যাগুলো আরেকটা, মানে ক্রিকেটের হ্যাশট্যাগ না আমাদের এই ভিডিওতে বসাই দিই আর এই ভিডিওর হ্যাশট্যাগ নিয়ে ক্রিকেটে বসাই দিই। এগুলো অবশ্যই করতে পারবেন না। আর হ্যাশট্যাগ ভাই হ্যাশট্যাগটা আপনারা ব্যবহার করবেন না, একদম ব্যবহার করবেন না। হ্যাশট্যাগ অযথা, আপনার ভিডিও কখনো হ্যাশট্যাগ মানে ভাইরাল করবে না, হ্যাশট্যাগ আপনাকে কখনো ভাইরাল করবে না। অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন। এখন থেকে আমি হ্যাশট্যাগ ব্যবহার করব না, কারণ হ্যাশট্যাগ ব্যবহার করতে করতে আমি শেষ ভাই, অথচ একটা ভিডিও আমি ভাইরাল করতে পারছি না হ্যাশট্যাগ ব্যবহার করে। আচ্ছা, এটা হচ্ছে সাত নম্বর, সরি আট নম্বর। শেষ কথাটা হচ্ছে, এটা কোনো আমি নাম্বার নাম্বারে ধরবো না। শেষ কথাটা হচ্ছে আপনারা রিলস ভিডিও থেকে আপনারা long video তে গুরুত্ব দিবেন। অবশ্যই রিলস ভিডিও কিন্তু রিলস ভিডিওতে কিন্তু এখন ইনকাম একদমই কম। যারা যারা ইনকাম পাচ্ছে বেশিরভাগ ইনকামই পাচ্ছে এখন long video থেকে। এখন long video এবং স্টোরি, long video এবং স্টোরি থেকে মানুষ ইনকাম পাচ্ছে, ফটো থেকেও মোটামুটি ভালোই পাচ্ছে, তবে এই দুইটা থেকে ইনকাম আর বেশি পাচ্ছে। অবশ্যই আপনারা long video তৈরি করতে করতে আপনাদের অভ্যস্ত করতে হবে, অবশ্যই এদিক দিয়ে খেয়াল রাখবেন। আর অবশ্যই সারাক্ষণ আপনার পেজটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। এতক্ষণ যা বলছি যদি আপনি ধৈর্য ধরে শুনে থাকেন, যারা যারা চলে গেছে তাদেরকে কিছু বলার নাই, আর আপনি যদি শুনে থাকেন আমি মনে করি আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর। এখন ভাই শেষ কথা, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আপনার একজন ভাই বিপদ থেকে বাঁচবে। দয়া করে আমি আপনাদের কাছে আর কিছু চাচ্ছি না। আমি এই ভিডিওটার জন্য অনেক কষ্ট করেছি ভাই। এই ভিডিওটা একটা একটা অপশন করে লিখে লিখে আপনাদের জন্য আমি এটা সংরক্ষণ করেছি। আমার জন্য অবশ্যই আপনারা কষ্ট করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আপনার অন্য একটি ভাইকে দেখার সুযোগ করবেন। আপনার অন্য একটি ভাই যদি আমার এই ভিডিওটা দেখে একটু উপকৃত হয় তাহলে আমার এই ভিডিওটা বানিয়ে আমি আমার নিজেকে সার্থক মনে করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।